আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষি ভাই ভাই বোনেরা, ভুট্টা ক্ষেত থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখ, আমার পাশে একটা খুব সুন্দর, অর্থাৎ আমি একটা সুন্দর ভুট্টা ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছি। কিন্তু এই ভুট্টা ক্ষেতে কিছু কিছু গাছে এত বেশি সমস্যা যে সমস্যাগুলো দ্রুত সমাধান না করলে ভুট্টা গাছের বিরাট ক্ষতি হতে পারে। তো তেমনই একটা সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি একটা গাছ দেখানোর চেষ্টা করছি। দেখেন গাছটার পাতা খেয়ে কি করছে পোকায়, এগুলো সাদা কাঠের গুঁড়ার মতো পায়খানা। এটা খেতে খেতে মাছ, এটাকে বলে আমরা মাছ, মানে ভিতরকার যে লিপটা, মধ্যকার যে লিপটা, এই লিপটা পর্যন্ত খেয়ে শেষ করে দেয়। আর এগুলো খেলে তখন গাছটা পারবে না, কিছু সাইড ব্রাঞ্চ হয়ে গাছটা স্বাভাবিক। তো এখন যেটা এই এটাকে অনেকে বলে ফল আর্মি ওয়ার্ম পোকা, আবার কেউ বলে কাটুই পোকা। তো এই কাটুই পোকা বা ফল আর্মি ওয়ার্ম পোকা যেটাই হোক না কেন, এটার প্রতিষেধক কি? এটার প্রতিষেধক হচ্ছে, এটা যখনই দেখা দিবে তখনই আপনাকে স্প্রে করতে হবে। স্প্রে করবেন আপনি হচ্ছে সাইপারমেথিন গ্রুপের যে কোনো একটা ওষুধ প্লাস অ্যাবামেকটিন বেনজয়েট, এই দুইটা গ্রুপ মিলে আপনি মিলিয়ে দেবেন, একসাথে দিবেন, একসাথে দিবেন। তবে হচ্ছে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে ওষুধটা দেবেন তো কিন্তু পড়ন্ত বেলাতে। এখন শীতের সময়, জানুয়ারির প্রথম দিক, তো শীতের সময়টা দিবেন। তা না হলে যখন প্রচুর রোদ্র থাকে তখন এই পোকাটা গাছের পাতার আড়ালে চলে যায়, অর্থাৎ ছায়ার দিকে চলে যায়। আর যখন হচ্ছে প্রকৃতি থেকে ঠান্ডা আবহাওয়া আসে তখন এটা উপরে আসে, ধীরে ধীরে খাওয়া শুরু করে। আপনি যদি এর ভিতর খোঁজা শুরু করেন এই পোকাটা, তাহলে কিন্তু পাবেন। খুব সফট একটা পোকা। তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা না বললে নয় যে আপনি সপ্তাহে একদিন স্প্রে, শুধুমাত্র একবার স্প্রে করে রাখলেন তাহলে কিন্তু এটা সমাধান না। এটা মিনিমাম আপনাকে এক সপ্তাহ পর পর করতে হবে। তিনটা স্প্রে দিলে আপনার ক্ষেতে রোগ থাকুক বা না থাকুক আর নতুন করে রোগ আসবে না, আর যেটা আছে ইনশাল্লাহ সেটা চলে যাবে। এটা এটা করে কি, একটা যখন হয়েছে তখন পাশেরটাই আর একটা হবে। এটা এমন ক্ষতিকারক যে এটার যে পায়খানা আছে, এই পায়খানা থেকে অন্য পোকাকে আকর্ষণ করে, করে চারিদিকে পোকার বিস্তার লাভ করে এবং দ্রুত ছড়িয়ে যায়। তো আপনারা এই বেশি বেশি করে আপনাদের খেতে আসবেন, এসে ও শুধু পাশ দিয়ে ঘুরে গেলে হয় না, একটু মাঝে মাঝে ভিতরে ঢুকবেন এবং দেখবেন যে আসলে খেতে কোনো রোগের আক্রমণ বা পোকার আক্রমণ হয়েছে কি না। যখনই দেখবেন তখনই সঙ্গে সঙ্গে দ্রুত ব্যবস্থা নেবেন, তাহলে আশা রাখছি দ্রুত ফলটা পাবেন। তা নাহলে এই গাছের মতো আপনার ক্ষেতের ভুট্টা গাছগুলো সব শেষ হয়ে যাবে। তো আশা রাখছি অবশ্যই অবশ্যই প্রতিকারমূলক ব্যবস্থা নেবেন। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।